মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সামু সিল্কের কিছু গাউন থাকবে, এগুলো কিন্তু পুরো ধামাকা অফারে পাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ ফাজি অ্যান্ড ফাতিহা থেকে।
স্লিভ থাকবে, সুতি থাকবে,
ওকে, তো অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
হোলসেলে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা স্টেপের ভিতরে সামু সিল্কের টপস দেখাবো, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
আমরা এখন
আচ্ছা, কালার আছে কতগুলো ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা। কালার এই যে এখানে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিই।
এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ, দেখেন অনেক ঘে, এটাও সামু সিল্কের, দেখেন এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে
আচ্ছা, এটা লিলেনের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ।
থাকবে, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ, বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
বডি পেয়ে যাবে, বিয়াল্লিশ চুচল্লিশ বডি পেয়ে যাবে
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও কিন্তু চায়না লিলেন, রং কস গ্যারান্টি।
আর হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি,
ওকে, এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। ওকে, মানে আজকে যা দেখাবো সবই কিন্তু আপনার হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে ফ্যাব্রিক্সটাও কিন্তু হচ্ছে প্রিমিয়াম পাবেন।
দুইশো পঞ্চাশ টাকা,
ভিতরে আছে এটা গার্মেন্টস কটন, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার থাকবে, অনেকগুলো করে কালার থাকবে।
দেখেন, এটা হচ্ছে lawn cotton, khadi cotton mixed, only দুইশো পঞ্চাশ।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম হুম এটাও দুইশো পঞ্চাশ।
এই যে আরেকটা আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে শর্ট টপসের মধ্যে থাকবে
ওকে, এগুলো সেমি লং টপস অনলি দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, মিনিমাম তিন পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
শুরু করতে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও সেমি লং টপস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা সেমি লং।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার।
এখানে লং শর্ট দেখায় দিচ্ছি, আপনারা একটু যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন,
ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery Service available.
home delivery.
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার হবে।
এটা আরেকটা ডিজাইন।
এটাও হচ্ছে দুইশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা, এখন কিছু আপনার চেকের মধ্যে দেখাচ্ছি রাউন্ড।
ওকে, এগুলো কিন্তু সবই আজকে ধামাকা অফারে পাচ্ছেন যারা পাইকারি কিনে বিজনেস করতে চান।
এই একদম আপডেট একটা ডিজাইন দেখেন স্মোকির মধ্যে, কত সুন্দর এই যে স্মোকি, আবার ওপেন বাটন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এটা দেখেন, এটা একদমই আপডেট একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, ওপেন বাটন অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
ডিজাইনটা খেয়াল করবেন,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা দারুণ একটা কিন্তু চেকের ভিতরে পাচ্ছেন।
এই যে পার্পেল, এটা লাস্ট কালার ছিল।
আচ্ছা, এগুলো সবই গার্মেন্টস কটন।
ডিজাইনটা খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো টিনেজার আপুদের পছন্দের কালেকশন, পকেট আছে, মানে এটা কিছুটা যে মোবাইল সিস্টেম, তাই না?
এটা আবার ওপেন বাটন পকেট আছে, ফিতা দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু ফিতাও আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে। এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে বিস্কিট কালার,
আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
এই যে এটা হচ্ছে ব্লু কালার।
সাথে যদি কোনো প্রবলেম পান ওয়ারেন্টিও থাকবে।
ওকে, এই যে এটা আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
কিছু শর্ট শার্টের মধ্যে দেখাবো, ওপেন বাটন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, নিচে কিন্তু ফিশ কাট করা আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করবেন। আর ডেলিভারি চার্জটা অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। আচ্ছা আপনারা কিন্তু এগুলো স্যামসাং বডির ভিতরেও পাচ্ছেন অনেকগুলো কালার ডিজাইন, মানে ভাইদের কাছে আপডেট টপসের কালেকশন চাইলে মানে চলে আসতে পারেন।
এই একটা স্যামসাং বডি, হ্যাঁ ভিডিও করে দেখতে পারবেন।
এখানে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা আবার লং এর মধ্যে থাকছে।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, সেম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু ইনসাইড আউটসাইড আগে দিতে হবে অর্ডার কনফার্ম করতে হলে।
আগে বিকাশ করতে হবে, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু গার্মেন্টস কটন, এখানে হচ্ছে ফিতা আছে, এটাও পেয়ে যাচ্ছেন।
ওপেন বাটন টপ। এই আরেকটা আপডেট কালেকশন, কুচি দেওয়া থাকবে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, কুচি দেওয়া থাকবে, ওপেন বাটন।
এটা একদমই আপডেট, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা এটা কিন্তু হচ্ছে কুচি আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একদমই ডিজাইনার একটা কালেকশন, কাপড়ের কোয়ালিটিটাও প্রিমিয়াম হবে। এটা ওপেন বাটন শার্ট, ওকে।
এই যে দেখেন লং শার্ট,
এগুলো সবগুলো কিন্তু হচ্ছে শার্টের কালেকশন দেখাবো এখন, দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু front back same print.
ব্যাক সাইড
Price থাকবে দুইশো পঞ্চাশ করে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, জাস্ট মিস করা যাবে না।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলো একমাত্র আমার কাছেই পাবেন।
হুম হুম
এই একটা কামিজের মধ্যে দেখাচ্ছি
এটা কামিজের ভিতরে আছে, ওকে। এটা দেখেন, এটাও দারুণ। আজকের প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এই যে শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও দারুণ একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এখন দেখাবো নাইরা
এটা হচ্ছে নায়রা, বিগ সাইজের নায়রা তো এটা ভাই।
বিগ সাইজের, এটা গোলের মধ্যে থাকবে, নাইরার মধ্যেও থাকবে।
আচ্ছা এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ওকে।
এগুলো চৌচল্লিশ বডি অ্যাভেলেবেল, চৌচল্লিশ ছেচল্লিশ অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা আরেকটা ডিজাইন।
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু টাই ডিজাইন দেখাবো।
কত বিগ,
এটা একদম ফেমাস একটা ডিজাইন, কিন্তু এখানে বাটন আছে, প্লাস এটা কিন্তু হবে সিল্ক প্লাস হচ্ছে গার্মেন্টস কটন, দুইটা ফ্যাব্রিক্স, তাই না?
হ্যাঁ টপসের মধ্যে, কটনের মধ্যে। আর এগুলোর সাথে যদি আপনারা প্যান্ট চান, প্যান্টও দেওয়া যাবে। যে এখানে প্যান্ট আছে,
প্যান্টও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো দুইশো পঞ্চাশ করে, তাহলে প্যান্টগুলো কত?
হ্যাঁ প্যান্টগুলো আপনার এক একটা এক এক রকম দেখা যায়। আমাদের ভিডিও কল দিলে বা আমরা দেখাই দিলে পছন্দ করলে আপনার দাম বলে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, মানে এক একটা এক এক রেঞ্জের হবে।
কারণ এখানে চারটা কোয়ালিটির প্যান্ট আছে।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর, বাটন দেয়া আছে, ওকে।
হ্যাঁ চাইলে প্যান্ট চাইলে আমাদের কাছে বলবেন, সমস্যা। আর প্রত্যেকটা বাটন দেওয়া থাকবে, এটা কিন্তু টাই করা আছে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো তিন পিস নিলেই হোলসেল,
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই নক করবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আবার বলে দিই, আগে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে, ওকে। তো এগুলোর জন্য অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।